2024টা ছিল আমার জীবনের সেরা একটা বছর। বছরের প্রথম দিনই সবাই মিলে চলে গিয়েছিলাম ঘুরতে। পর 26 জানুয়ারির দিন চলে গিয়েছিলাম মানাস ফেস্টিভ্যাল। তখনও জানতাম না আমার মধ্যে একটা ছোট্ট প্রাণের জন্ম নিয়েছে। তারপর সেখান থেকে আসার পরে জানতে পারলাম আমার মধ্যে বেড়ে উঠছিস তুই। তারপর সেই বছর বাড়িতে সরস্বতী পুজো করেছি।
ছিলাম।
সকালবেলা সরস্বতী পুজো করার পর বিকেলে ছিল বাড়িতে বার্থডে পার্টি, সেখানে এসে সবাই জানতে পেরেছিল। এই ছোট ছোট মুহূর্তগুলো লিখে রাখার মতো। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস কেটে মার্চ মাসটাও কেটে গেল, কিভাবে বুঝতেই পারলাম না। এর মধ্যে শিবরাত্রির দিন দেবাদিদেবী এসেছিল বরপেটা রোডে।
माता, कि ये बहुत सौभाग्यों की बात है। आपको प्रणाम है। बहुत ज्यादा भगवान की चीजें पढ़नी। देखो, पुत्र पैदा करना साधारण चीज है, लेकिन ईश्वर तत्व आ जाए, सोचो ना, कृष्ण जी आ जाए, बड़ी चीज है ना।
খবর পেয়ে এনার সঙ্গেও দেখা করতে চলে গিয়েছিলাম। সঙ্গে দেখা করে মনটা খুব ভালোই লাগছিল। এটা ছিল মার্চ মাসে, তখন আমি বাবার বাড়ি ছিলাম আর তখন আমার ছোট ভাগ্নির বার্থডে ছিল। এই ছবিটা হলো যেদিন আমি প্রথম ভ্যাকসিন দিতে গিয়েছিলাম। এই সময়গুলোর বেশি সময় আমি বাড়িতেই কাটিয়েছি। কোনো রান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, ঘর সাজানো, এগুলো নিয়েই তখন ব্যস্ত। ভাবে দেখতে দেখতে কেটে গিয়েছিল 5টা মাস।
ছিলাম।
আর ইনি হলেন সেই ব্যক্তি যিনি নাকি এই পুরো সময়টাতে আমার ওষুধ খাওয়া, ওষুধ শেষ হয়েছে নাকি আনতে হবে কিনা, এখন কি লাগবে না লাগবে বলতে পারেন আমার সাপোর্ট সিস্টেম। এর মাঝখানে দেখতে দেখতে আমাদের বিবাহবার্ষিকটাও কেটে গেল। এই সময়টাতে নতুন করে উপলব্ধি করতে পেরেছি তো বা আপনজন বা যারা নাকি আমাদের থেকে দূরে থাকে তাদের সঙ্গে খুব দেখা করতে ইচ্ছে হয় এই সময়টাতে। এই মানুষটা সেই সময় আমার কোনো রাগ, জেদ, আবদার কোনো কিছুই অপূর্ণ রাখেনি। এই সময়টাকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য অনেকটা দিন ফটো ভিডিও এগুলো শ্যুট করে রেখেছিলাম, যাতে পরে দেখতে পারি। সত্যি ফটোগুলো দেখতে দেখতে এই সময়গুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছবিগুলো তখনকার, যখন নাকি 5 মাস পেরিয়ে 6 মাস চলছিল। তখন ছিল আমার মামা বাড়ির পুজোর অনুষ্ঠান, সেখান থেকে এসে স্বাদের অনুষ্ঠান চলছিল। দেখতে যতটাও সহজ লাগে এই সময়গুলো কিন্তু পার করা এতটাও সহজ নয়। এক একটা সময়গুলো কেটেছে ভয়ে চিন্তা। এই সময়টাতে যে মনে মনে কত ধরনের চিন্তা এসেছে সত্যি। মানুষ ঠিকই বলে, পেট থেকে বুকে আসা গল্পটা এতটাও সহজ নয়। 10টা মাস মনে গেঁথে থাকবে সকল মায়েদের। এভাবে দেখতে দেখতে চলে গেল 9টা মাস। তারপর রেডি হয়ে চলে গিয়েছিলাম শেষ দিন চেক আপে। 18 সেপ্টেম্বর করে সেই দিন বলে দিয়েছিল 20 সেপ্টেম্বর সেকশন করা হবে। তারপর 2 দিন ভালোভাবে কাটার পর 20 সেপ্টেম্বর সকাল সকাল উঠেই আমরা চলে গিয়েছিলাম। এটা ছিল সেই সময়ের ভিডিও যখন আমি ভেতরে ছিলাম। এটা ছিল বাইরের পরিবেশ। এইদিকে দেখো বাবা হওয়ার আনন্দে নতুন বাবাকে আর কে পায়। একটা মা শুধু একটা সন্তানকে জন্ম দেয় না, একটা সন্তানও একটা নতুন মায়ের জন্ম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।